আসসালামু আলাইকুম, Bus Buy sales পক্ষ থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। যারা একটু আপডেট গাড়ি কিনতে চাচ্ছেন 20 মডেলের, এটা আইচার 1090 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, কাগজপত্র সব আপ টু ডেট। যারা গাড়িটা কিনতে আগ্রহী তারাই শুধু হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবো। গাড়ির নাম্বারটা একটু খেয়াল করবেন, কারণ গাড়ির নাম্বারটা যদি আপনি বলতে না পারেন আসলে আপনাদের সাথে তখন আর কি একটু ঝামেলা হয়ে যায়। গাড়ির নাম্বার সবসময় আপনারা খেয়াল রাখবেন, গাড়ির নাম্বার দিয়ে একটু কথা বলার চেষ্টা করবেন, কারণ গাড়ি যদি নাম্বার আপনি না বলতে পারেন আসলে তখন আমি আসলে কোন গাড়িটার জন্য ফোন দিছেন, আর সবসময় গাড়ি থাকে না, ভিডিও ছাড়ার পরে গাড়ি আসলে বিক্রি হয়ে যায়। এটা হলো সামনের চাক্কা অরিজিনাল, ঠিক আছে, অরিজিনাল চাক্কা সামনের দোনোটাই। চাক্কাগুলো একটু খেয়াল করবেন, গাড়ির নিচেটা একটু খেয়াল করবেন। আমরা আসলে গাড়ির প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে পুরোটা বোঝানোর চেষ্টা করি, গাড়ির কি কন্ডিশন আছে, কি কি পর্যায়ে আছে, আপনারা পুরোটা একটু বোঝানোর চেষ্টা করি আপনাদেরকে। আপনারা যদি একটু খেয়াল করেন বুঝতে পারবেন। ভিডিওটা পুরোপুরি দেখবেন যাতে আপনাদের গাড়িটা দেখতে কিংবা বুঝতে একটু সুবিধা হয়। এটা 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, কাগজপত্র কমপ্লিট পাবেন, তেলের ট্যাঙ্কি ফুল পাবেন, মামলা গাড়ির নামে যদি কোনো মামলা থাকে মামলা ক্লিয়ার পাবেন, অল কমপ্লিট পাবেন। গাড়িটি রানিং গাড়ি। আপনাদের একজন এক্সপার্ট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, যাতে এক্সপার্ট নিয়ে আসলে কি হয়, আপনাদের একজন এক্সপার্ট থাকলে গাড়িটার সম্বন্ধে কি কন্ডিশনে আছে, গাড়ি কোন অবস্থায় আছে, ইঞ্জিন কি কন্ডিশনে আছে, এগুলো আপনাদেরকে বুঝতে সুবিধা হয়। হ্যাঁ, আপনাদের নিজস্ব একজন এক্সপার্ট থাকলে এগুলো আপনাদের বুঝতে সুবিধা হবে। জাস্ট এইটার জন্য আসলে আপনাদের একজন নিজস্ব এক্সপার্ট নিয়ে আসবেন, যারা এক্সপার্ট নিয়ে আসলে যাতে আপনারা সম্পূর্ণ বুঝতে পারেন বিষয়টা আর কি। আর গাড়ির নাম্বারটা সবসময় খেয়াল করবেন যে আসলে কোন গাড়িটার সম্বন্ধে আপনারা জানতে চাচ্ছেন, কোন গাড়িটার ভিডিও দেখছেন আপনারা, ঠিক আছে। গাড়িটার সম্বন্ধে সব সময় একটু খেয়াল রাখবেন। এটা হলো বাম মোড়ার চাকা দুইটা, যদি দেখাই আপনাকে, বাম মোড়ার চাকা দুইটা আছে এখানে, ঠিক আছে। এবার বাড়ির ভিতরটা দেখাবো, আপনারা তো মন সহযোগ করে দেখবেন গাড়ির ভিতরটার কন্ডিশনটা। এটা হলো ভিতরের কন্ডিশন, RM2 seat করা আছে, RM2 seat, 45টা খাড়া সিট আছে। হ্যাঁ, RM2 seat, এই সিটগুলোর ব্যাপক চাহিদা মার্কেটে, ঠিক আছে। RM2 seat যারা নিতে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। গাড়িগুলার একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ফ্যান আছে, ফ্যানগুলা একটু ওই যে আপনার কি বলে এটা মুভিং এর সমস্যা, ফ্যানগুলা মুভিং এর কাজ চলতেছে, ফ্যানগুলো সম্ভবত আজকে কমপ্লিট হয়ে যাবে। যাই হোক, আপনারা ফ্যানগুলো কমপ্লিট পাবেন, প্রত্যেকটা ফ্যান ওয়ারিং এর কাজ কাম সবগুলো কমপ্লিট পাবেন, ঠিক আছে। সিটগুলো দেখেন।
45টা খাড়া সিট, একদম কমপ্লিট একটা গাড়ি। 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রি, 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, একটু কমপ্লিট একটা গাড়ি। আইচার 1090। যারা নিতে আগ্রহী তারাই শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত এর ভিতরে ফোন দিবেন ভাই। অনেকে রাত্রে 2টা 1টায় ফোন দেন, এগুলো করবেন না। হ্যাঁ, আপনারা দিনে অফিসিয়াল টাইমে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নিজস্ব গাড়ি, আমরা নিজস্ব ভিডিও দিই, এখানে কোনো দালাল চক্র নাই, দালালের মাধ্যমে আমাদের গাড়ি কিনতে হবে না, আপনারা ডাইরেক্ট আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। একদম হট নাম্বার দিয়ে দিব, একদম ডাইরেক্ট আমাদের সাথে যোগাযোগ করে আমাদের সাথে ডাইরেক্ট কথাবার্তা বললে দালালি কারোর কোনো মিডিয়ার ঝামেলা ছাড়া, কোনো মিডিয়ার 2 টাকা দিতে হবে না, আমাদের সাথে ডাইরেক্ট যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।